নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ আলাদা। এতদিন ধরে যা ভিডিও দেখেছেন তার থেকে পুরোপুরি এটা আলাদা ভিডিও। তো যে সকল আমার বন্ধু আছে নতুন যারা ভিডিও দেখছে তাদেরকে বলছি, যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবং যেটা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে Nasoclear CoUgHgO cough and cold syrup. এতদিন ধরে আপনি জানেন যে ন্যাসোক্লিয়ার নামটা খুব পরিচিত নাম। ন্যাসোক্লিয়ার শুনলেই লোকে আগে ভাববে নেজাল ড্রপ, কিন্তু কোম্পানি সেই সুযোগটাই কাজে লাগিয়েছে। আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে Nasoclear CoUgHgO cough and cold, এটা হচ্ছে কাফ সিরাপ। তো আমি কেন বলছি ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কাফ সিরাপ তো মানুষের বোতলে দেখেছেন, নিয়ে যেতে হয়, অনেকের চাকরি বাকরির দিক থেকে গেলে অনেকে ওরা নিতে পারে না, সমস্যার সম্মুখীন হয়। তো এইটা দেখবেন যে পুরোপুরি আলাদা টাইপের। তাও দেখতে থাকুন ভিডিওটা, প্রথমে দেখিয়ে দিই। এর মধ্যে আছে dextromethorphan hydrobromide and phenylephrine hydrochloride syrup and diphenhydramine hydrochloride and phenylephrine hydrochloride. এটা হচ্ছে সিরাপ। এটা হচ্ছে আপনার 10 mg আছে, 5 mg আছে, 12.5 অ্যান্ড 5 mg। কেন বলছি আলাদা, এটা হচ্ছে 45 টাকা হচ্ছে একটা পাউচ টাইপের হয়। এবার পাউচ বললে আপনারা উল্টাপাল্টা ভাববেন, আমি পুরোপুরি দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্রথমে বলে দিই, প্রথমত এই কোম্পানিটা হচ্ছে জাইডাস হেলথ কেয়ার লিমিটেড। অনেকে সর্দি কাশি হলে ডাক্তারের কাছে যান, তো ডাক্তারবাবুরা তারা কী করে, ডাক্তারবাবুরা গেলে হচ্ছে সর্দি কাশি নিয়ে গেলে একটা কাপ সিরাপ দেবে, সাথে অ্যান্টি অ্যালার্জির ট্যাবলেট দেবে, তারপর ওটা বলে হচ্ছে একটা রাতেরবেলা খেতে, আর অ্যান্টিবায়োটিক দিনে 2 টাইম, কাপ সিরাপটা 2 চামচ করে দিনে 3 টাইম, অ্যান্টিবায়োটিক আলাদা করে দেয়। তো এইটা বলছে ডাক্তাররা বলছে ওইরকমভাবে না, পাউচ এরকম পাউচ সিস্টেম আসবে, দেখে নেবেন পাউচটা কীরকম দেখতে হয়, এক একটা করে পাউচ আছে, ওর মধ্যে আবার পাউচ এরকম শিপার টাইপের দেওয়া আছে, দেখে নিন ভালো করে। বাট ব্যাপার আছে ডে অ্যান্ড নাইট কেন লেখা আছে দেখবেন, যেটা হচ্ছে একটু কমলা ধরনের আছে সেটা হচ্ছে ডেতে খেতে বলছে, কারণ হচ্ছে এটা ড্রাউজি ফর্মুলা আছে, খেলে একটু ঘুম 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 ভাব হতে পারে, ঠিক আছে। আর একটা যেটা হচ্ছে বেগুনি কালার যেটা আছে সেটা হচ্ছে রাতের বেলা খেতে বলছে। এই যে গলার মধ্যে যেগুলো হচ্ছে একটু খিচখিচানি ভাব থাকে না, তো এটা খেয়ে মোটামুটি আপনার ওটা রিলিভ হবে। আর কাপ সিরাপ খেলে অনেকে বমি করে দেয়, এটা হচ্ছে ওই শিপার টাইপের, চুষে চুষে খেতে পারবেন, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। কিন্তু ওই যে ডের মালটা পুরোপুরি আলাদা এবং হচ্ছে নাইটের মালটা পুরোপুরি আলাদা। এটা হচ্ছে দুরকম, একটা সকালে খাবেন, একটা মানে সকালে ডেটা মানে সকালে একবার, দুপুরে একবার, আর নাইটটা অনলি ফর নাইটে খাবেন। এরকমভাবে খেলে আপনার সর্দি কাশি থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন। কি বলেছিলাম তো, নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তো নতুন কিনা তাই বলুন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং অন্য কিছু যদি জানতে চান তাহলে আমার যতটুকু নলেজ আমি আপনাদের বলতে পারবো। আমি তো ডক্টর নই, যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে আপনারা কমেন্ট বক্সে বলবেন যে আমার এই প্রবলেম হচ্ছে, আমি দেখব, যদি আমার সাধ্যের মধ্যে থাকে আপনাদের আমি বলে দেবো। নমস্কার, ভালো থাকবেন, নতুন কিছু নিয়ে পরে।